Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলেই কেমন আছেন? আমি আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ রবিবার, তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করে ফেললাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই ছাদে এসেছিলাম। এত সুন্দর স্নিগ্ধ মন ছুঁয়ে যাওয়া হাওয়া ছাড়ছিল যে ভীষণ ভালো লাগছিল। আর দেখুন, আমাদের কামরাঙা গাছে অনেক কিন্তু ফুল এসছে। এখন শুধু ভগবানের আশীর্বাদে আর আপনাদের ভালোবাসায় ফল ধরলেই আমি খুশি। তো নিচে নেমে এসে যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে স্নান সেরে জামা কাপড় কেচে নিয়ে ছাদে মেলে দিয়ে এসে এখন রান্না বসিয়ে দিয়েছি। ওপাশে ভাত হচ্ছে, আর এদিকে এখন বসিয়ে দিলাম উচ্ছে আলু ভাজা। আজকে রবিবার, আপনাদের দাদা ভাইয়ের অফিস আছে, তবে একটু বেলাতে যায়, আর তাই রান্নাবান্নাও আমি মোটামুটিভাবে সেরে নিচ্ছি। তবে নব্বইয়ের দশকের রবিবারগুলি ছিল কিন্তু একদমই আলাদা, অন্য রকম। মায়ের বকুনিতে স্কুল না থাকলেও সকালে ঘুম থেকে উঠে কেউ স্বপ্ন আঁকত হাতে রং তুলি নিয়ে, আর কেউ নাচের তালে তালে তাল মেলাতো। সকালে লুচি, আলুর দম, মিষ্টি খেয়ে জানলার পাশে বসে কমিক্স পড়া, রান্নাঘর থেকে হালকা সুগন্ধ ভেসে আসা মায়ের হাতের সেই গরম খাসির মাংসের ঝোল, আর দুপুরে পেট ভরে খেয়ে একটা লম্বা ঘুম দেওয়া, আর বিকেলে বাড়ির পাশের গলিতে হোক, খেলার মাঠে হোক, ছোট ছোট বন্ধুবান্ধবদের সাথে মজা করে বিকেলটা কাটানো। তবে এখনও আসে অনেক রবিবার, জীবনে আসে যায়, তবে সেই সহজ আনন্দগুলো হারিয়ে গেছে। প্রত্যেকটা দিনেই আমরা ছুটে চলেছি ব্যস্ত হয়ে, একে অপরকে জড়িয়ে নিয়ে তাদের দোষ গুণ বিচার করে চলিয়ে যাচ্ছি জীবনের পথে। তবে আমরা কাউকে জানাই না কেমন আছি, জানাই না সেই ভেতরের হাহাকারটা। সবাইকে বলি ভালো আছি।
কিন্তু আমরা জানি যে আমরা ভালো নেই। কত কত সমস্যা জীবনে অনবরত এসেই চলেছে, তবুও সেই সমস্যাগুলোর সমাধান বার করে সুখটাকে বেছে নিতে আমরা কিন্তু সবাই ব্যস্ত। তবে মাঝে মধ্যে ইচ্ছা হয় ধূপধাপ বলে ফেলি, না রে আমরা একদম ভালো নেই, ভালো থাকাটা জীবন থেকে যেন হারিয়ে গেছে। তবে সত্যিই কি বলতে পারি এই কথাটা? বলি বলি করে আর বলা হয়ে ওঠে না। কত মানুষ প্রতিদিন অভাব অনটনের মধ্যে দিয়ে যায়। তবে সবথেকে মজার বিষয়, অভাব মানুষের কাঁধে শুধু সংসারের বোঝা না, প্রত্যেক দিনের অপমান আর অসম্মানের দাগও চাপিয়ে দেওয়া হয় নিয়ম করে। শুধু বোঝাটা বয়ে নিয়ে যাওয়াটাই সবথেকে কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক আর বেদনাযুক্ত। কথা বলতে বলতে অনেকটা রান্না কিন্তু এগিয়ে গেছে। এদিকে উচ্ছে আলু ভাজা কমপ্লিট করে আপনাদের সামনে কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এখন ফুলকপি আর আলুটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে ফুলকপি আলুর তরকারি বসাবো। শীতকালের অনেক রকম সবজিই কিন্তু পাওয়া যায়, তবুও ফুলকপিটা যেন নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে আমাদের সকলেরই হাত ধরে। এক একজনের বাড়িতে এক এক রকমের ফুলকপির পদ। কারো কারোর পছন্দ ফুলকপি আলুর তরকারি, কারোর গরম গরম পকোড়া, কারোর ফুলকপির বড়া, ফুলকপি দিয়ে মাছের ঝোল, হরেক রকম পদ বানিয়ে দুপুরের পাতে সুন্দরভাবে সাজিয়ে তুলে ধরি আমরা। অনেকে তৃপ্তি করে খায়, আবার অনেকের খেতে ইচ্ছে না করলেও জোর করে মানিয়ে খেয়ে চুপচাপ উঠে পড়ে। যাই হোক, ফুলকপি আলু ভেজে কিন্তু সুন্দর করে তুলে রেখেছি। এবারে কড়াইতে জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম আদা জিরে কাঁচা লঙ্কা। যেইটুক পেস্ট ছিল সেইটুক কিন্তু পুরোটাই লাগবে, সেই কারণে পুরো পেস্টটাই দিয়ে দিলাম আর তার সাথে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন লবণ দিয়ে, তবে সামান্য একটু জল দিয়েছি, কেন প্রচণ্ড কিন্তু আদাটা ছিটকোচ্ছিল, সেই কারণে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম, যাতে টমেটোটা মেল্ট হয়ে যায় আর আদাটাও ছিটকানো বন্ধ হয়ে যায়। তো ততক্ষণে ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি উপর করে দিয়েছি। এবারে ঢাকনাটা খুলে দেখলাম বেশ সুন্দর টমেটোটা মেল্ট হয়ে গেছে, তাই একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেবো। তবে বেশি কিন্তু খুব একটা কষাইনি, অল্প কষিয়ে ফুলকপি আলুটা দিয়ে দিয়েছিলাম। ফুলকপি আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে মশলার থেকে তেল ছেড়ে আসার পর আমি ফাইনালি জলটা অ্যাড করেছিলাম। আর যেহেতু আপনাদের দাদাভাই অফিস বেরাবে, সেই কারণে দেখলাম মোটামুটি দশটা বেজে গেছে।
আর মাংসটা তখনও কিন্তু বসানো হয়নি। তাই কি করলাম, তরকারিটা যে হচ্ছিল ওই কড়াইটা পাশের গ্যাসে শিফট করে দিয়ে আমি আরেকটা কড়াইতে তাড়াতাড়ি করে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম। তবে আজকে চিকেনটা রান্না করেছি আলু ছাড়া, যেহেতু ফুলকপি আলুর তরকারি করছি, আবার এদিকে উচ্ছে আলু ভাজাও করেছি, তাই দুটো তরকারিতেই আলু পড়েছে, তাই আর চিকেনে আলাদা করে আলু দিইনি। চিকেনটা শুধুই মশলা দিয়ে যেরকম পেঁয়াজ আদা রসুন দিয়ে কষা কষা করে রান্না করি, ঠিক সেই রকমই কিন্তু কষা করে রান্না করেছি। তবে জানেন, শীতটা যে পড়ছে আজ কিন্তু সেটা একটু হলেও আমি অনুভব করতে পেরেছি। সকাল থেকেই ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি একটা ঠান্ডা হাওয়া চলছে, বেশ একটা শীতল শান্ত স্নিগ্ধ পরিবেশ বাড়ির চারপাশটা। বেশ সুন্দর হরেক রকম পাখির ডাক শুনতে পাচ্ছিলাম রান্না করতে করতে। আর ওই যে সকালের হাওয়াটা, সেই হাওয়াটা কিন্তু এখনও পর্যন্ত বিরাজমান, মানে শীত কিন্তু আসছে। হয়তো আগামীকাল শীতের রেশটা আরেকটু পড়বে, এই করতে করতেই কিন্তু বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাবে। আর আমাদের বাড়ির সামনে পুকুর বা ঝিল আর পেছনে খাল, তাই আমাদের ঘরটায় ঠান্ডাটা কিন্তু আমরা বেশ ভালো মতনই অনুভব করি। আর আজকে কিন্তু সেই গরমের ওই চ্যাটচ্যাটানি ঘামটা ছিল না। সকাল থেকে রান্নাবান্না কাজকর্ম যা যাই করছিলাম না কেন, সবটুকুনই কিন্তু সেরকম একটা দরদর করে ঘেমে যায়নি। আজকে ওই যে বললাম, সকাল থেকেই একটা ঠান্ডা হাওয়া চলছে, আর পাখার হাওয়াটাও কিন্তু আজকের একটু কমিয়ে দিতে হয়েছে। অন্যান্য দিনের মতন ফুল স্পিডে কিন্তু চালাতে হয়নি, কেননা খুব জোরে পাখার হাওয়াটাও কিন্তু গায়ে একটু ছ্যাঁক ছ্যাঁক করছিল। তবে আমাদের ঘরে খুব যখন ঠান্ডা পড়ে তখনই কয়েকটা দিন পাখাটা বন্ধ হয়, নচেত ফ্যান কিন্তু ছুটি পায় না আমাদের ঘর থেকে। আমরা বারো মাস মশারিটা নিয়ে ঘুমাই, আর শীতকালে মানে ফ্যানটাকে হালকা করে ছাড়া হয় রাত্রিবেলা, আর মশারির ওপরে একটা পাতলা বিছনার চাদর দিয়ে দেওয়া হয় যাতে ডাইরেক্ট হাওয়াটা গায়ে না লাগে, আর ঘরটাও কিন্তু বেশ ঠান্ডা থাকে। এদিকে বাইরেও ঠান্ডা ওয়েদার, আর এদিকে ঘরের ভেতরটাও ঠান্ডা। শীতকালটা কিন্তু বেশ জমিয়েই চলে। তো যাই হোক, যেরকম বললাম, কড়াইটা কিন্তু তরকারিটা যেটা হচ্ছিল আর কি, ফুলকপি আলুর তরকারি সমেত কড়াইটা পাশের গ্যাসে শিফট করে দিয়েছি। আর এদিকে আমি দেখুন মাংসের পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে অনেকটা লবণ, যাতে পেঁয়াজটাও মজে যায় আর মাংসের লবণটাও পরিমাণ মতন হয়ে যায়। আর এদিকে মিক্সিতে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাও পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করে দিলাম। এবারে দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে আরেকটু ভাজা ভাজা করে নেবো মেশাতে মেশাতে। তারপরে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এদিকে চিকেনটা আপনাদের দাদাভাই ধুয়ে ঠুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আজকের লঙ্কা, হলুদ, লবণ, সর্ষের তেল আর টক দই দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছে। আর ওই এমনিতেও চিকেনে আজকের আলু দেবো না ভেবেইছিলাম, তাই একটু মশলার পরিমাণটাও বেশি দিলাম যাতে চিকেনটা মশলার সাথে বেশ সুন্দর কিন্তু হয়ে যায়। তবে আজকের খুব তাড়াহুড়ো করে চিকেনটা রান্না করেছি। প্রথমে ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু তারপরে মেয়েরা দুপুরে খেয়ে বলল, মা চিকেনটা কিন্তু ভালোই রান্না করেছো। তো সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এদিকে তরকারি হয়ে গেছে, গ্যাসটা কিন্তু আমি অফ করে দিলাম। তবে তরকারিটাও দেখাবো। চিকেনটা আগে বসিয়ে দিই, তারপরে তরকারিটা বাটিতে বেড়ে নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার মধ্যে না আমি তরকারিতে কিন্তু ঘি গরম মশলা অ্যাড করে দিয়েছিলাম। তো ভাবলাম মশলাটা কষতে থাকুক, ততক্ষণে তরকারিটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি, তাই তরকারিটা দেখিয়ে দিলাম। এবারে মশলাটা বেশ সুন্দর কিন্তু কষা হয়ে গেছে, ইভেন মশলার থেকে সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে এসছে। আর তাই এখন আমি ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনটা খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি ঢেকে দেবো। আর ঢেকে দিলে পরে দই মাখানো থাকলে চিকেন হোক মাটন হোক অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে যায়, আর সেই জলেই কিন্তু বেশ সুন্দর চিকেন বা মাটন সেদ্ধ হয়ে যায়। আজকে কিন্তু দোসরা নভেম্বর, একটা বিশেষ দিন। আমাদের মতন যারা শাহরুখ খানের ফ্যান আছেন তারা কিন্তু এই দিনটা বেশ জমিয়ে সেলিব্রেট করে। আমিও স্ট্যাটাসে কিছু দিয়েছি হোয়াটসঅ্যাপে শাহরুখ খানের ফটো। আজকে শাহরুখ খানের ষাট বছরের জন্মদিন কমপ্লিট হলো। He is sixty years old, but এখনও সিনেমা হিট করে আর প্রত্যেকটা মহিলাদের হার্টবিট বেড়ে যায়। তার ড্যাশিং পার্সোনালিটি আর মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স এখনও পর্যন্ত কিন্তু মেয়েদের চোখকে অ্যাট্রাক্ট করে, মেয়েদের হার্টকে দুর্বল করে। যখন জওয়ান দেখতে গেছিলাম ফার্স্ট, মানে কি বলবো, শুরুতেই যখন শাহরুখকে দেখানো হলো তখন সিটি মানে পিকচারের ভলিউমের থেকে সিটির ভলিউমই বেশি শোনা যাচ্ছিল। এখনও পর্যন্ত এতটাই পারফরমেন্স ক্যারি করে লোকটা। তো যাই হোক, গডের কাছে প্রে করব উনি ভালো থাকুক, আমাদেরকে আরও সুন্দর সুন্দর মুভি উপহার দিয়ে যাক, আর আগামী দিনগুলি আরও ভালোভাবে কাটুক।
তো চলুন, আমাদের মতন যারা এসআরকের ফ্যান আছেন তারা সবাই মিলে একসাথে বলি, happiest birthday of Shahrukh Khan. কথা বলতে বলতে চিকেন কিন্তু কমপ্লিট। সবাইকে রেডি টেডি করে দিলাম, মানে আপনাদের দাদাভাইকে ছেড়ে দিলাম অফিসে, তারপরে মেয়েদেরকেও খাইয়ে দিলাম। সবশেষে করব হচ্ছে রুটি। আজকে যেহেতু সানডে, তাই খুব একটা তাড়া নেই আমার যে আমাকেও বেরোতে হবে, তাই আস্তে ধীরে একদম রান্নার শেষেই মাত্র তো ছটা রুটি, তাই সেটাই করে ফেললাম। কেন কি সকালে দুটো খাবো, মেয়েরা একটা একটা করে খেলে খেতেও পারে সন্ধ্যাবেলায়, আর রাত্রে দুটো। আর যদি কেউ রাতে খায় তো খাবে, আর না হলে দুটো থাকবে, আবার কাল সকালবেলায় আমার টিফিনে হয়ে যাবে। দুটোর বেশি রুটি আমি কিন্তু খেতে পারি না। আর রুটিটা আমি কিন্তু একটু বড় বড়ই করি, তাই তিনটে রুটি খাওয়া আমার পক্ষে ভীষণ চাপ হয়ে যায়। এক এক সময় আমি একটা রুটিও খেয়ে নিই। তো যাই হোক, তাড়াতাড়ি করে রুটিগুলি কমপ্লিট করছি, কেননা ভীষণ খিদে পেয়ে গেছে। প্রায় এগারোটা পনেরো বাজে যখন আমি রুটি করছি, আর সকাল থেকে ওই এক কাপ চা খেয়ে কাজকর্ম কমপ্লিট করা সত্যি কিন্তু চাপের ব্যাপার হয়ে যায়। আসলে শনি রোববার টিফিন খাওয়াটা একটু আমার অনিয়ম হয়ে যায়, যেহেতু স্কুল থাকে না, তাই নিজের ব্যাপারে তো হোক অনিয়ম, এরকমই গা ছাড়া একটা ব্যাপার। শুধু আমার কেন, আমার মতন যারা হাউস ওয়াইফ আছে তারা কিন্তু নিজের ব্যাপারে সবসময় সময় মতো সব কিছুই করে উঠতে পারে না, আর এটা সম্ভব হয়ও না। বাড়ির সবাইকে করতে করতে নিজের কথা মনেই থাকে না যে নিজেরও একটা জীবন আছে, নিজেরও একটা শরীর আছে, তার প্রতিও যত্ন নিতে হবে, সেটা আমাদের মাথার থেকে একদমই বেরিয়ে যায়। তবে রুটি করতে করতে একটা কথা, একটা কমেন্ট ভীষণ মনে পড়ছিল। বাংলাদেশ থেকে একজন কমেন্ট করেছিল, আপু তুমি খুব সুন্দর রুটি করো, রুটিগুলি বেশ সুন্দর ফোলা ফোলা হয়ে থাকে। তো অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, আর নামটা মনে না রাখার জন্য আমি নিজেও দুঃখিত। পরে অন্য একদিন ভিডিওতে নিশ্চয়ই আপনার নামটা আমি উল্লেখ করে দেবো। তো রুটিগুলি কিন্তু সত্যিই খুব সুন্দর সুন্দর ফোলা ফোলা হয়ে ফুলে উঠছে। আসলে রুটি না ফোলার পেছনে কিন্তু দুটো কারণ থাকে। একটা হচ্ছে রুটি যখন বেলবেন তাতে যেন কোনো রকম ভাঁজ না পড়ে, আর রুটি যেন চাটুতে বেশি পরিমাণে না সেঁকা হয়ে যায়, ঠিক পরিমাণ বুঝে সেঁকতে হয়। আর বেলাটাও কিন্তু ঠিক খেয়াল রেখে বেলতে হয়, যে ভাঁজ পড়ে যাওয়া মানেই কিন্তু সেই রুটি আর ফুলবে না, আর রুটি না ফুললে রুটি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকেও না। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে, এবং ভালো লাগলে আপনারা প্রত্যেকে সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন আরও একটি নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, রাধে রাধে।